বিগত বছরের ন্যায় এবছরও উত্তর 24 পরগনার বারাসাতের 20 নম্বর ওয়ার্ডের সোলজার অব সোসাইটি নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের সেবায় মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে 10ই অগস্ট 2025 রবিবার বাদুনলকুড়া জয়শ্রী সংঘ প্রাঙ্গণে ষষ্ঠতম মহতি রক্তদান শিবিরের আয়োজন করল। পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও রক্ত পরীক্ষার আয়োজন করা হয়। এছাড়াও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেন তারা। সারা বছর কোনো না কোনো সমাজ সেবামূলক কাজে অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে আসে সংগঠনের সৈনিকরা। করোনাকাল থেকে শুরু করে তাদের পথ চলা এখনও চলছেন তারা এবং সমাজের বিভিন্ন সেবামূলক কাজে ব্রতী হয়েছেন। যারা এই মহতি কাজে এগিয়ে এসেছেন তারা হলেন দীপক চ্যাটার্জি, পার্থ ভট্টাচার্য, শ্রীবাস হালদার, বিশ্বজিৎ কর্মকার, রথিন নাথ, প্রদীপ বড়াল, শুভাশিস ব্যানার্জি, প্রিয়াঙ্কা অধিকারী, অর্পণ মুখার্জি। এছাড়াও বাদল পাল, শ্রী চন্দন মহন্ত, শ্রীযুক্তা শিউলি সিংহ, শ্রীযুক্তা প্রিয়াঙ্কা অধিকারী এবং বিপ্লব মুখার্জি। রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান। প্রবাহমান রক্তধারায় নিরন্তর ধ্বনিতে হয়ে চলে অস্তিত্বের স্পন্দন। রক্তবিন্দুতে লুকিয়ে থাকে মৃত্যুঞ্জয়ী জীবনের বীজ। রক্তদান তাই জীবনদান, রক্তদান তাই মৃত্যুর উদ্যত থাবার সম্মুখে জীবনের শাশ্বত প্রতিরোধ, মহাপ্রাণের এক অনন্ত সংগ্রামের বার্তা। বছরের পর বছর যা বহন করে আসছে সোলজার অব সোসাইটি। ওই দিন মহতি রক্তদানের মহিলা পুরুষ নির্বিশেষে প্রায় 120 জন স্বেচ্ছায় রক্তদান করেছিলেন। তবে তাদের মধ্যে মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতন। রক্ত সংগ্রহ করতে সহযোগিতা করেছিলেন মানিকতলা ব্লাড ব্যাংকের পক্ষ থেকে, স্বাস্থ্য পরীক্ষায় সহযোগিতা করেছিলেন জীবন আরোগ্য নার্সিংহোম। এবারে আসুন শুনে নেওয়া যাক সোলজার অব সোসাইটির সেবামূলক কর্মকাণ্ড বিশ্ব দরবারে।
সোলজার অফ সোসাইটির পক্ষ থেকে যে স্বেচ্ছায় রক্তদান শিবির, কি বলবেন?
নমস্কার। সোলজার অফ সোসাইটি মানুষের পাশে আছে, মানুষের পাশে ছিল, মানুষের পাশে থাকবে। আমাদের বছরের এই দিনটির জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি কিভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো। 2020 সাল থেকে আমাদের এই যাত্রা চলছে, আমরা মানুষের পাশে আছি করোনা পিরিয়ড থেকে, এবং এই বছরও আমরা খুব সফলতার সঙ্গে, আপনারা দেখছেন আমাদের উন্মাদনার কোনো শেষ নেই জনগণের। এবং জনগণ, আমরা যেহেতু জনগণের পাশে থাকার চেষ্টা করি, জনগণ মানে 1000 টাইমস আমাদের পাশে থাকার জন্যে সদা উদ্গ্রীব এবং সদা উৎসাহিত তারা আছে। শুধুমাত্র রক্তদান শিবির নয়, আমাদের সঙ্গে আমাদের আঁকার প্রতিযোগিতায় আমরা 200-র ওপর আমাদের স্টুডেন্ট আজকে এঁকেছে এবং বহু মানুষকে আমরা খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, অনেককে আমাদের ফিরিয়ে দিতে হয়েছে। তো আগামী দিন আরও যাতে বড়োভাবে আয়োজন করতে পারি, কেউ যাতে ছোটো মুখ করে না ফিরে যায়, তার দিকে আমরা সচেষ্ট থাকব। এবং আমাদের রক্তদানের যে গতি, আমাদের 1 ঘন্টা 15-20 মিনিট হয়েছে, তার মধ্যে আমাদের প্রায় 60 জন রক্তদাতা ইতিমধ্যেই রক্তদান করেছেন এবং খুব আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে করেছেন। তো প্রত্যেককে আমাদের সোসাইটির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আগামী দিনে এটাকে একটা আরও সফলতার একদম চূড়ান্ত সীমায় পৌঁছে নেওয়ার জন্য মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা যেমনভাবে পাশে আছেন তেমনভাবে পাশে থাকবেন। আমরা সারা বছর আপনাদের পাশে আছি। ধন্যবাদ।